কালনা থেকে ট্রেন ধরে সোজা যাচ্ছে এখন আমরা হাওড়া। বুঝতেই পারছো কোথাও একটা যাওয়ার ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা যেতে চলেছি কোথায় তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। যদিও আমার গলার অবস্থা খুব খারাপ, তাও তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ ওয়েদার চেঞ্জের জন্য আমার শরীরটা বেশ খারাপ হয়েছিল। আর দেখো, দেখতে দেখতে সকাল হয়ে গেল। রাতে ট্রেনে চেপেছি আর হয়ে গেল সকাল। যদিও যতটা দেখতে সহজ লাগছে ততটাও সহজ ছিল না। 4 ঘন্টা আমাদের ট্রেনটা লেট ছিল। যাই হোক, আমরা পৌঁছে গেছি। আর তোমরা স্টেশনটার নামটা কি দেখতে পেলে, মানে চিনতে পারলে? দাঁড়াও দাঁড়াও, অপেক্ষা করো, আমি সবটা বলছি। আর এই যে আমাদের পাপান দেখেছো কত বড় হয়ে গেছে। ও তো বিশাল মজাই ছিল, কারণ কোথাও ঘুরতে যাওয়ার নাম শুনলে বিশাল মজা হয়। আর শুধু ও না, আমারও সত্যি কথা বলতে কোথাও যাবো বললে খুব মজা লাগে।
এখন আমরা কোথায় এসেছি?
যশাটে।
পাটনা। পাটনা কার বাড়ি?
তা যেহেতু হয়ে গেছিলো সকাল, তো স্টেশন থেকে একটু চাটা খেয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি সেই জায়গায়, মানে যেখানে আমাদের যাওয়ার কথা। এবার তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে আমরা কোথায় যাওয়ার কথা বলেছি।
গরু দুটো ঝগড়া করছিল, তাদেরকে কি বললি তুই?
তুই আর একটা পিসি।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा।
আর আমরা স্টেশন থেকে সোজা চলে গেছি সেই রুমে যেখানে আমরা কতদিন স্টে করব। আর ফাইনালি ঝাড়খণ্ডের এক বিখ্যাত জায়গা দেওঘর। আর হ্যাঁ, এটাই আমাদের শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরবাড়ি। আর ওখানে যাওয়ার পর না ভিডিও ক্লিপ নিতেই আমি ভুলে গেছি, কারণ অনেক দিন পর আমি দেওঘরে গেলাম। আর যাওয়ার পর ওখানে আমার এতটাই মনটা ভালো হয়ে গেছিল, পুরো ঠাকুর বাংলো আমি শুধু ঘুরে ঘুরে কাটিয়েছি। ভিডিও ক্লিপের কথা আমি তুলতেই ভুলে গেছি। এই জন্যই বলে না, তুমি ব্লগার হবা, তুমি ব্লগার। তো আমরা ঘোরাঘুরির পর আনন্দবাজার সেরে চলে এসেছিলাম সেই রুমে যেখানে আমরা ছিলাম। তারপর একটু বিকেলবেলা হালকা করে ঘুম দিয়ে দেখো না হয়ে গেছে সন্ধে। বাইরে এত ঠান্ডা, আমাদের এদিকে যতটা না ঠান্ডা পড়েছে, ঝাড়খণ্ডে তো এত ঠান্ডা সন্ধ্যাবেলার পর থেকে সোয়েটার ছাড়া বেরোনোই যাবে না। আবার বিকেলের টাইমে প্রার্থনা হয়, তো আমরাই চলে গেছিলাম সেই প্রার্থনার টাইমে। আর আমরা ভাগ্যিস মনে করে সোয়েটারগুলো নিয়ে গেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম যে হয়তো এখানে এতটা ঠান্ডা পড়েনি, ওখানেও পড়বে না। কিন্তু আমার বাবা বলছিল যেহেতু পাহাড়ি এলাকা, ওখানে ঠান্ডা পড়বেই, সোয়েটারটা যেন সবাই ক্যারি করে। আর এই যে দেখতে পাচ্ছি এখানকার ভিউটা, এখানের প্রত্যেকটা ভিউ এত সুন্দর যে চোখ ফেরানো যায় না। তো এখানেই আমাদের আনন্দবাজারটা হয়। আর এই যে আমাদের রাতের বেলা আনন্দবাজারটা সেরে আবার যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।